মধুমাঝির ওই যে নৌকোখানা বাধা আছে রাজগঞ্জের ঘাটে কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে আমায় যদি দেয় তারা নৌকাটি আমি তবে একশোটা দাঁড় আঁটি পাল তুলে দেই চারটে পাঁচটা ছটা মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে আমি কেবল যাই একটি বার সাত সমুদ্র তেরো নদীর পাড় তখন তুমি কেদ নামা যেন বসে বসে একলা ঘরের কোণে আমি তোমার যাচ্ছি রেকো চলে রামের মতো চোদ্দ বছর বনে আমি যাব রাজপুত্র হয়ে নৌকো ভরা সোনামানিক বয়ে আর শুকে আর শ্যামকে নেব সাথে আমরা শুধু যাবো মা তিনজনে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার। ভোরের বেলা দেব নৌকো ছেড়ে দেখতে দেখতে কোথায় যাব ভেসে দুপুর বেলা তুমি পুকুর ঘাটে আমরা তখন নতুন রাজার দেশে পেরিয়ে যাব তীর ঘাট পেরিয়ে যাব তেপান্তরের মাঠ ফিরে আসতে সন্ধ্যে হয়ে যাবে গল্প বলবো তোমার কোলে এসে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পাড়